আমি এখন নায়িকা হবো, আমার একটু সৌন্দর্য হইতে হবে না? একটু ফেসিয়াল করব, হাত পা সুন্দর করে পরিষ্কার করব, নখগুলো বড় বড় করব, চুলগুলো একটু কাটাবো, আর কথাবার্তাও একটু সুন্দর করে বলবো। তো খেয়াল করছস, আমি কিন্তু এখন গ্রামের কথা বলি না, আমি কিন্তু একটু একটু শুদ্ধ কথা শিখে গেছি। হ্যাঁ যাই, শাকগুলো একটু কেটে দিস কেমন, আমার হাতটা কালো হয়ে যাবে।
আপনি কে? এভাবে বাড়ির ভিতর কেমনে আসলেন? হ্যাঁ,
এই যে পা দিয়ে হাঁটতে হাঁটতে আয় পড়লাম আর কি।
ওইটা তো দেখতেছি, কিন্তু কারো বাড়ির ভিতরে এভাবে আসতে হয়?
আচ্ছা যাক বাদ দেন, এই মমিন ভাই কি বাড়িতে আছে নাকি?
না, উনি বাড়িতে না।
তো কই গেছে সেটা কইতে পারেন?
তারে দিয়ে আপনার কি কাজ?
তারে দিয়া হ্যার কোনো কামই নাই। হেই মামা, আপনি এনে কি করেন? চলেন চলেন তো দেই মামা।
কি, উনি কি আপনার মামা হয় নাকি?
এ মামা এক অর্থে বলতে পারেন, মানে যে আমাদের দরিয়াপা আছে না, দরিয়াপার মামা, মানে মামুর খেতে বিয়েছে গাই, সেই সূত্রে মামা বলাই, কথা বুঝছেন?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আবার আপনি বিয়ান সাহেব তারে ভামাও বলতে পারেন, মানে ভাই প্লাস মামা, ভামা। <laughs> বাবা সুন্দর কইছে মামা। চলেন চলেন চলেন, আর দূর চলেন তো দেখি, চলেন।
আরে আপনারা যান না রে বাবা, আমি আইতাছি, যান আপনারা যান। আমার এর সাথে একটু কথা আছে রে ভাই।
আচ্ছা ওনার একটু বলার সুযোগ দেন না, এত কুস্তা কুস্তি করতেছেন কেন? ব্যথা পাইবো তো লোক।
আহারে, উনাদের সাথে আপনার কোনো কথা নাই, আপনার কথা হলো হারুন ভাইয়ের সাথে। হারুন ভাই আপনারা ডাকতেছে, চলেন বাবা।
আরে দূর ও ভাই, ছাড়েন তো, একটা মুসিবতের মধ্যে বললাম যে আমি।
আরে বাবা, মুসিবতের আপনি দেখছেন নাকি? সবে তো শুরু।
আরে কি শুরু করলেন
কি যাবেন না মামা? যাবেন না?
আপনারা যান না রে, আমি আইতাছি।
একটা সিট, চলো উনাকে নাও, উনি নাকি যাবেন না।
আরে এই কি শুরু করলেন?
হ্যাঁ, তোমার মতো বাবা রে আমি ওদিক যাও, আস্তে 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 আস্তে।
আরে করবো তো। আরে ভাই দেখছো কারবারটা?
এই কারবার।
আমি তো কিছুই বুঝলাম না, এই লোকটা আইলই বা কেন, আবার এমন চ্যাংতলা করে নিয়ে গেল কেন?
বুবু, তোমার একটা কথা কই, ফুস করে উঠবা না।
হুম
কইতাম আমার কি মনে হয় জানো, এই দুলা ভাইয়ের চলে যাওয়ার পিছনে এই লোকটার কোনো সম্পর্ক আছে, কোনো একটা হাত আছে।
ক, তোর মাথায় তো আজ এটা চিন্তা ঘুরে কেন? হ্যাঁ, এই লোকটাকে কত, এই লোকটা হয়েছে দরিয়ার মামা,
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
তার লগে আমগো কি সম্পর্ক থাকবো? হ্যাঁ, দরিয়ার লগে আমগো সম্পর্ক নাই ভালো মতো।
আরে দরিয়ার মামা তো কি হয়েছে, লোকটাও কিন্তু এই গ্রামেরই, আর তোমার জামাইও তো এই গ্রামেরই, থাকলে থাকতেই পারে কোনো সম্পর্ক।
হ ঠিকই কইছিস, থাকলে থাকতেই পারে, কিন্তু আমার এগুলো নিয়ে এখন কোনো মাথা ব্যথা নেই। আমি এখন ইউটিউবের নায়িকা হব। আমার চিন্তা এখন কিভাবে আমি আমাকে সুন্দর করব। আমি আরো সুন্দরী হইতে চাই, আমাকে নায়িকা মানে বিশ্বের সেরা সুন্দরী নায়িকা হইতে হবে। তুই আজকে আমাকে একটু পার্লারে নিয়ে যাবি? এমনি তাকা আসোস কেন? খারাপ কিছু বলছি? আমি এখন নায়িকা হবো, আমার একটু সৌন্দর্য হইতে হবে না? একটু ফেসিয়াল করব, হাত পা সুন্দর করে পরিষ্কার করব, নখগুলো বড় বড় করব, চুলগুলো একটু কাটাবো, আর কথাবার্তাও একটু সুন্দর করে বলবো। তো খেয়াল করছস, আমি কিন্তু এখন গ্রামের কথা বলি না, আমি কিন্তু একটু একটু শুদ্ধ কথা শিখে গেছি। হ্যাঁ যাই, শাকগুলো একটু কেটে দিস কেমন, আমার হাতটা কালো হয়ে যাবে।